হ্যালো সবাইকে, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ গণেশ চতুর্থী, প্রবাসে এটা আমার প্রথম গণেশ চতুর্থী। তাই সকালে উঠে স্নান করে আমার ঘরের এই ছোট্ট গণেশটাতে আমি যেভাবে পেরেছি একটু চেষ্টা করেছি সাজানোর। এটা আমার স্কুল থেকে আমার ফেয়ারওয়েলে দেওয়া হয়েছিল। ওরা আমাকে জিজ্ঞেস করেছিল ফেয়ারওয়েলের আগে যে তোকে এমন কিছু দিতে চাই যেটা তুই নিয়ে যেতে পারবি। তো আমি তখন বলেছিলাম আমাকে একটা গণেশ দিও, এটা আমি সাথে করে নিয়ে যাব। তো তারপর আমি রেডি হয়ে বেরিয়ে এসেছি Toronto দুর্গাবাড়িতে, কারণ এখানে গণেশ পুজো হচ্ছে। আর এই প্রথম আমি কানাডায় এসে কোনো মন্দির ভিজিট করলাম, আর তাও উপলক্ষটা গণেশ পুজো।
ध्यायामि श्रीगणेशं नमामि। वनस्पतिरसोद्भूतः गन्धाढ्यः सुमनोहरः आघ्रेयः सर्वदेवानां धूपोऽयं प्रतिगृह्यताम्। श्रीमन्महा सप्तमं विघ्नराजं च धूम्रवर्णं तथाष्टमं नवमं भालचन्द्रं च दशमं च विनायकम् एकादशं गणपतिं द्वादशं तु गजाननं प्रथमं वक्रतुण्डं चैकदन्तं
Toronto দুর্গাবাড়িতে দুর্গা পুজো ছাড়াও কিন্তু বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকম পুজো হয়, আর ঠাকুরগুলো রাখাও থাকে, যেমন গণেশ ঠাকুর, শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, রাধা গোবিন্দ, এগুলো সারা বছরই থাকে। মানে এখানে কিন্তু কোনো রকম বিসর্জন হয় না। আমাদের কলকাতাতে যেমন ঠাকুর পুজো হয়ে গেলে বিসর্জন দিয়ে দেওয়া হয়, আর এখানে সারা বছর এই ঠাকুরগুলো রাখা থাকে।
ॐ श्रीमन्महागणाधिपतये नमः।
আর পরের বছর আবার যে সময় যে পুজোটা থাকে সেই সময় সেই ঠাকুরের পুজো করা হয় সেম মূর্তিতে।
बोलिए महागणपति भगवान की। गज।
তো Toronto দুর্গাবাড়িতে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে এসেছি। আমরা এখন যাচ্ছি টেগর সেন্টার। টেগর সেন্টার আমাদের বাড়ি থেকে টিটিসি দিয়ে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগে যেতে। তো আমাদের নামতে হয়েছিল ইসলিংটন মেট্রো স্টেশনে, আর ওখান থেকে বাস ধরে যেতে হয়েছিল টেগর সেন্টার। এটা বেসিক্যালি নর্থ ইয়র্ক বলে একটা জায়গায় অবস্থিত। এই নর্থ ইয়র্কটা হচ্ছে টরন্টোর আর একটা নেইবারিং সিটি। আমরা যেরকম স্কারবারোতে থাকি, স্কারবারোর পাশেই অবস্থিত আরেকটি শহর হচ্ছে নর্থ ইয়র্ক, আর আমরা সেখানেই যাচ্ছি টেগর সেন্টারে। ওখানেও আরেকটা গণেশ পুজো হচ্ছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তোমাদের একটা মজার জিনিস দেখাই, দেখো দেখো বাসের এই সাইডটায় দেখো আকাশটা কীরকম কালো হয়ে আছে, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি হবে। আর এই দিকটা দেখো কেমন রোদ। এখানকার ওয়েদার এরকমই, পুরো আনপ্রেডিক্টেবল। কখনো একদিকে বৃষ্টি হয় তো অন্যদিকে ঝলমলিয়ে রোদ থাকে। এখানকার ওয়েদারের ওপর কোনো ভরসা নেই। তো আমরা ফাইনালি বাস থেকে নেমে গেছি, এবার হাঁটছি টেগর সেন্টারের উদ্দেশ্যে। আর আমরা অলমোস্ট পৌঁছেও গিয়েছি।
টেগর সেন্টারটা কি এইটা না ওই হোয়াইট বিল্ডিংটা? বুঝতে পারছি না।
দূরে ওই যে লাল বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই টেগর সেন্টার।
হ্যাঁ, লেখা
তো এখানে ঢুকেই দেখছি চারপাশে সবাই বাঙালি। আর এখানে আমি এই প্রথমবার এলাম, সবার সাথেই প্রথমবার দেখা, কিন্তু কি সুন্দর ওরা সবাই আমাদেরকে কত নিজের করে নিয়েছে।
চলো সামনের দিকটা যাই।
মনেই হচ্ছে না যে এই প্রথমবার দেখা হলো। প্রবাসে হয়তো বাঙালিরা এরকমই হয়, পুরো নিজের পরিবারের মতো। আর পাশেই একটা কালচারাল ইভেন্ট চলছিল, এখানে নানান রকম গান বাজনা, স্টেজ পারফরমেন্স ইত্যাদি হচ্ছিল। আর তার পাশে এই ঘরটাতে হচ্ছিল কিছু এক্সিবিশন। দুজন শাড়ির স্টল নিয়ে বসেছিল, এখানে শাড়ি সেল হচ্ছিল। সামনে দুর্গাপুজো আসছে, যারা অনেক দিন দেশে ফিরতে পারে না তাদের তো এটাই ভরসা, তাই না? আর এই পাশটাতে ছিল কিছু ফুড স্টল, আর ছিল একটা লাইভ ফুচকা স্টল বা পানিপুরি স্টল। দাঁড়াও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা কিসের স্টল দিয়েছেন? খাবারের সব? আচ্ছা আচ্ছা।
অল মোটামুটি ফিঙ্গার ফুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিঙ্গারা, কচুরি, চানা চাট, এটা একটা পাফ টাইপের মধ্যে কোকোনাট দেওয়া।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিষ্টি প্লাস ইরানিয়ান চাই।
বাহ, খুব সুন্দর।
এটা ছিল এখানকার মেনু কার্ড। আর এখানে করা হয়েছিল এই ফটো বুথ বা সেলফি পয়েন্টটা। তো আমি আজ গিয়েছিলাম আমার এই বন্ধুটার সাথে। এরপর আমরা ওখান থেকে আটটা নাগাদ বেরিয়ে আসি আর ফিরি বাড়ি, কারণ ওখান থেকে আমাদের বাড়ি আসতে প্রায় দু ঘন্টা সময় লাগতো। তাই অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও যে ওখানে আরেকটু কিছুক্ষণ থাকি, থাকতে পারলাম না, কারণ আমাদের আসতে হতো সেই টিটিসি ধরেই। আর এখন যেহেতু খুব তাড়াতাড়ি সানসেট হয়ে যাচ্ছে, তাই আমাদের হাতে সময় রেখেই বাড়ি আসতে হতো। আর ঠিক এই জায়গাটা থেকে শুরু হচ্ছে ইয়র্ক রিজিয়ন, Toronto এখানটাতে শেষ হচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে স্টিলস অ্যাভিনিউ। তো ফাইনালি আমরা এবার বাড়ির পথে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সবাইকে গুড নাইট।